শরীরটাকে দুর্বল হতে দিবে না, অনেকক্ষণ পর্যন্ত শক্তি যোগাবে। দেড়হামে বাংলা টাকায় আসে 32 টাকা। দিয়ে ভিজে জাস্ট দুধের মধ্যে একটু বাদাম দিয়ে দিয়েছিলাম, আর হাতে মেখে ভর্তাটা করেছি। আর আজকে আম দিয়ে পাতলা ডাল রান্না করেছি, আলুর ভর্তা করেছি এবং ওর জন্য আলাদাভাবে করে নিয়ে এটা শুনলে সে খুব কষ্ট পায়। আসসালামু আলাইকুম, আজকে হাজির হলাম রাতের খাবার নিয়ে। ভাবছেন তো যে রাতে আবার এই খাবার কেন? আসলে হুট করেই সিদ্ধান্ত হয়েছে যে কালকে রোজা রাখবো। রাতের বেলা সাধারণত আমরা ভাত খাই না, সবসময় রুটি খাই। আর যেহেতু রোজা থাকবো এই জন্য রুটিটাকে একটু স্কিপ করলাম। ভাবছিলাম হেলদি কি খাওয়া যায়, পরে মনে হলো যে সিরিয়ালটাই পারফেক্ট হবে রাতের খাওয়ার জন্য। এখন যেহেতু হুট করেই সিদ্ধান্ত নিয়েছি এজন্য আমি বাদামটা ভিজানোর সময় পাইনি, কারণ বাদামের স্কিন সহ বাদামটা নিয়েছি। তো এখানে বাদাম দিয়েছি, চিয়া সিড দিয়েছি, তারপর খেজুর ছোট করে কেটে দিয়েছি, কিশমিশ দিয়েছি, দুধ আছে, আর হচ্ছে সিরিয়াল। মূলত চিয়া সিডের জন্য এই খাবারটা সিলেক্ট করা, যেটা পেটটা অনেকক্ষণ ভরা রাখবে এবং শরীরটাকে দুর্বল হতে দিবে না, অনেকক্ষণ পর্যন্ত শক্তি যোগাবে। তো এটা একটু ভিজিয়ে তারপর খেতে ভালো লাগে। এটা আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে নিব। আর এই সিরিয়ালটা আমাদের সকালের নাস্তায় প্রায় থাকে, সপ্তাহে 2 দিন তো থাকেই। আর রোজার প্ল্যানটা যদি আগে থেকেই থাকতো তাহলে কিন্তু আমি ভাত রান্না করতাম। আর এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি কলা আর হচ্ছে আপেল। সিরিয়াল খেতে কে কে পছন্দ করেন? আমার তো হেলদি যে কোনো খাবার খেতেই ভালো লাগে। আমি আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে এই খাবারটা খাওয়ার অভ্যাস করিয়ে ফেলেছি, কিন্তু আপেলটা আমি সাধারণত ওদেরকে কম দেই, কারণ আপেলটা দিলে ওটা একটু শক্ত লাগলে বেছে বেছে ফেলে দেয়। আবার অনেক সময় এই কলার সাথে আপেলটা একটু টক মনে হয়, তখন ফেলে দেয়। এই জন্য ওদেরকে কলা এবং আমের সাথেই বেশি দেই। তো এখন যেহেতু আমের সিজন, এখন আমটা ওদেরকে বেশি দেওয়া হয়। তো এই তো রেডি হয়ে গেল আমার সিরিয়াল। এখন উপর থেকে শুধু একটু মধু দিয়ে নিব, যে যার প্রয়োজন স্বাদ অনুযায়ী নিবে। আর এখানে দেখুন কলাগুলো কত সুন্দর, কোনো স্পট নেই। তো আমরা সন্ধ্যা ইফতারের সময় দুধ কলা ভাত খাবো। আমরা সাধারণত দুদিন পর পর কলা কিনি, 6 থেকে 7টা কলা কিনলে আমাদের 2 দিন হয়ে যায়, কারণ এটা দেখা যাচ্ছে যে খুব ফ্রেশ, হয়তো অনেকদিন রেখে খাওয়া যাবে, কিন্তু এটা এখন যে পরিমাণ পাকা এখন খাওয়ার জন্যই পারফেক্ট। এটা 3-4 দিন থাকলে ভিতরে এত বেশি নরম হয়ে যায়, আমার খেতে ভালো লাগে না, এই জন্য আমি অনেক দিনের আনি না। আর এখানে কলা কিন্তু একটু রিজনেবল, এখানে একটা কলা 1 দেড়হাম নেয়, 1 দেড়হামে বাংলা টাকায় আসে 32 টাকা। তো এখানে 18টা কলা আছে, বাংলা টাকায় 570-80 টাকা এরকম হবে। আর যেহেতু আমরা দুপুরে খাবো না, এই জন্য বাচ্চারা ভাত খাবে না, ওদেরকে দুপুরের জন্য একটু আমি শাহি টুকরা রান্না করে দিয়েছিলাম, ঘি দিয়ে ভেজে জাস্ট দুধের মধ্যে একটু বাদাম দিয়ে দিয়েছিলাম। আর এখানে একটা ভাজা সেমাই রান্না করে দিয়েছি, আর একটু নুডলস রান্না করে দিয়েছিলাম। আসলে ফ্রি থাকতে ভালো লাগে না, যেহেতু দুপুরে রান্না ছিল না, এই জন্য একটু একটু করে এগুলো বানিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি সন্ধ্যার এখন আয়োজন করেছি, এখানে আলুর ভর্তা করেছি, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ আর ধনে পাতা, সরিষার তেল দিয়ে হাতে মেখে ভর্তাটা করেছি। আর আজকে কিন্তু সন্ধ্যায় আমরা ভাত খাবো, দুধ কলা ভাত খাবো। তো এখানে একটু ভর্তা করেছি হাতে মেখে, আর ডিম ভাজি করেছি, এরপরে পেঁয়াজু বানিয়েছি, কাঁচা আম দিয়ে পাতলা ডাল রান্না করেছি। তো যেহেতু বাচ্চারা খায়নি দুপুরে, তো সবাই আমরা সিলেক্ট করলাম যে আমরা ভাত খাবো আজকে। আমার তো আলুর ভর্তার ডাল হলেই এনাফ, আমি খুব মজা করে খেয়ে নিব। ম্যাক্সিমাম মানুষই এটা খুব পছন্দ করে। আর ডালের পাতিলটা ইগনোর করবেন। আর যেহেতু বাচ্চারাও খাবে, আমি বাচ্চাদের জন্য ডিম ভেজেছি মরিচ ছাড়া, তারপরে আলুর ভর্তা করেছি মরিচ ছাড়া, তো আলাদা আলাদা করেছি। আর আলুর ভর্তা তো আমার বড় ছেলের অনেক পছন্দ, আলুর ভর্তা করেছি এবং ওর জন্য আলাদাভাবে করে নিয়ে, এটা শুনলে সে খুব কষ্ট পায়, তো ওর জন্য আলাদাভাবে করা। আর এই পেঁয়াজটা কিন্তু মরিচ ছাড়া, সব রকম মশলা দিয়েছি, শুধু মরিচ অ্যাড করে নিই। এইটা হচ্ছে ওদের জন্য আর এটা হচ্ছে আমাদের জন্য। আমি দুইটা ইয়েতে দিয়েছি যেন আমরা সন্ধ্যার সময় সবাই একসাথে বসে ইফতারিটা করতে পারি। আর এই পেঁয়াজুটা আমি আজানের কিছুক্ষণ আগেই করতেছিলাম, কারণ একটু গরম থাকলে একটু মুচমুচে থাকবে, খেতে ভালো লাগবে, তো এই জন্য আমি দুইটাতে দিয়েছিলাম যেন একটু তাড়াতাড়ি হয়। আর ভাত দিয়ে যদি আমি পেঁয়াজু বানাই তাহলে আমি ডালের পরিমাণটা বেশি দেই, পেঁয়াজটা একটু স্বাভাবিক পরিমাণ দেই, একটু মোটামুটি দেই আর কি। আর যদি আমি ছোলা বুটের সাথে পেঁয়াজু বানাই তাহলে পেঁয়াজের পরিমাণটা বেশি দেই। এমনি সস দিয়ে যদি খাই তাহলে আমি পেঁয়াজের পরিমাণটা বেশি দিই। গরম ভাতের সাথে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজু কিন্তু অসাধারণ লাগে খেতে। তো কারা কারা পেঁয়াজু গরম ভাত দিয়ে খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আর এই যে গল্প করতে করতে আমার পেঁয়াজু ভাজা ফিনিশ। তো এখন আমরা গরম গরম ভাতের সাথে খাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি খেতে ইচ্ছা করে একটু কষ্ট করে বানিয়ে নিতে হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাদের জন্য।